অপবান্ধবহীন ব্যক্তিদের দিয়ে একটি উপদেষ্টা প্যানেল তৈরি করা হলো, যাহা দেশটাকে একবারে লেজুর বানিয়ে ফেলেছে। এখন পর্যন্ত জুলাই শহীদদের হত্যাকারীদের বিচার এবং আহতদের যারা আহত করেছে তাদের বিচার দৃশ্যমান হয়নি। পুনর্বাসন ও আমজনতা নিরাপত্তাহীনতা ভুগছে, সেই সাথে চলছে অহরহ চাঁদাবাজি, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ মিছিল দিয়ে ঝটিকা মিছিল দিচ্ছে, আগমনের স্লোগান দিচ্ছে, বাজার দামও অনেকটা নিয়ন্ত্রণের বাইরে চলে গেছে। সার্বভৌমত্বের হুমকি সহ দেশের চারদিকে এক বিশৃঙ্খলতা সৃষ্টি হয়েছে, যা আমাদের জন্য মারাত্মক দুঃসংবাদ। আজ আমরা দেখতে পেলাম যে ঐক্যমত কমিশন নামে একটি কমিশন গঠন করলো, দিন দিন অগ্রহণযোগ্য হতে চলছে। সকল দলকে ঐক্যমত কমিশন নিয়ে তেমন কোনো ঐক্যমতের নজির সৃষ্টি করতে পারেনি ঐক্যমত কমিশন। আমরা কয়েকটি দলের নেতার বক্তব্য দেখলাম যে তারা ঐক্যমত কমিশনে বৈঠক করে এসে বলছে একসাথে কমিশনে চা খেতে পারি, আড্ডা দিতে পারি, লাঞ্চও করতে পারি, কত ফেসিলিটি। এসব শুনে মানুষ হাসে এবং মজা করে। এ হচ্ছে ঐক্যমত কমিশন। একটি অগোছালো জুলাই ঘোষণাপত্র দিয়েছিল, অনেক দল, সংগঠন এবং জনগণ সম্পূর্ণ প্রত্যাখ্যান করেছে। এখন আবার July Sonod খসড়া তৈরি করলো, যাহা নামে মাত্র, যা কিছুতেই জুলাই বিপ্লবের আশা আকাঙ্ক্ষা প্রতিফলন হবে না। আপনারা জানেন যে বিগত দিনে অনেকগুলো ঘটনা ঘটেছে, হেফাজত হত্যাকাণ্ড, বিডিআর হত্যাকাণ্ড, গত 23 সালে আপনার হত্যাকাণ্ড, এরপর হচ্ছে যে 24 সালে 5ই আগস্ট আগ পর্যন্ত দীর্ঘ 16 বছরের হত্যাকাণ্ড, যে হত্যাকাণ্ড যে July সনদ পত্র প্রদান করা হয়েছিল, সেখানে স্পেসিফিক ভাবে অনেক কিছুই বাদ পড়েছে, যা সত্যি এই জাতির জন্য যথেষ্ট দুঃসংবাদ এবং লজ্জাজনক বিষয়। প্রিয় সাংবাদিক বৃন্দ, আপনারা জানেন কোন একটি দলের সরকার চাপ অনুভব করছে, সে চাপ দিচ্ছে যে কখন নির্বাচন হবে, কখন নির্বাচন হবে। নির্বাচন রোডম্যাপ অলরেডি প্রধান উপদেষ্টা এবং নির্বাচন কমিশন দিয়ে দিয়েছেন যে আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে নির্বাচন হবে। নির্বাচন হওয়ার আগে যে সকল বিষয়গুলো সমাধান হওয়া দরকার, মৌলিক সংস্কার, গণহত্যার বিচার, নির্বাচন কমিশন সংস্কার এবং July Sonod, আমরা তার দৃশ্যমান কিছু দেখতে পাইনি, কিন্তু নির্বাচন একটি জোয়ার মাঠে ছেড়ে দিয়েছে। জনগণ এখন আতঙ্ক আছে, চারদিকে জনগণ মিছিল চলছে, চারদিকে আতঙ্ক চলছে, বলছে আপা আবার আসছে। এবং আপা সে দিল্লির সনদে বসে বসে বলছে কারা জুলাই আন্দোলন করেছে, কারা বিপ্লব করেছে, কারা সমন্বয় হয়েছে, তাদেরকে বিচারে কাঠগড়ায় দাঁড় করা হবে, তাদের বিচার করা হবে। এ হচ্ছে যে বর্তমান অবস্থা। প্রিয় সাংবাদিক কিন্তু আপনারা অবগত আছেন যে এখন অনেক জায়গায় খুন, গুম, রক্তাক্ত, চাঁদাবাজি অহরহ চলছে। অতএব এই খুন, গুম, রক্তাক্ত যদি চলে, এ সরকার অলরেডি এই সমস্যার সমাধান করতে ব্যর্থ হয়েছে। আদৌ এ সরকার সুষ্ঠু নির্বাচন দিতে পারবে কিনা, জনগণের মনে, সকল দলের মনে এবং সকল জায়গায় একটা আতঙ্ক বিরাজ করছে। আদৌ কি জুলাই ফেব্রুয়ারিতে নির্বাচন হবে নাকি হবে না? এই অবস্থা চলতে থাকলে কখনোই ফেব্রুয়ারিতে নির্বাচন হতে পারে না। তাহলে জনগণ বুঝতে পেরেছে এ সরকার জনবান্ধব, বিপ্লব বান্ধব হতে ব্যর্থ হয়েছে এবং সংস্কার করতে ব্যর্থ হয়েছে। এ সরকারের পক্ষে সুষ্ঠু নির্বাচন আয়োজন করা সম্ভব নয়। এমন অবস্থায় জাতি আশা করছে, সকল সংগঠন আশা করছে, যারা বিপ্লবী তারা আশা করছে যে এ সরকার যেহেতু ব্যর্থ হয়েছে, গণদাবি, সেই দাবি হচ্ছে যে গণভোটের মাধ্যমে একটি জাতীয় বিপ্লবী সরকার গঠন করতে হবে। জাতীয় বিপ্লবী সরকার কেবল এই যে July Sonod, এই যে জনগণের আশা আকাঙ্ক্ষা, আপনারা জানেন যে এখনো পর্যন্ত আহতরা গালি দিচ্ছে এই সরকারকে, তাদের সঠিক চিকিৎসা হচ্ছে না। তারা বলছে যে সরকার নির্বাচন ব্যস্ত আছে, কারো হাত নেই, কারো পা নেই, কারো চোখ নেই। আমরা এক সহযোদ্ধা নাজমুল, আরেক সহযোদ্ধা আপনার শরীফুল, একজনের হাত নেই, আরেকজনের চোখ নেই। নাজমুলের চোখ নেই, দুটো চোখ হারিয়ে ফেলেছে। আর শরীফুল হচ্ছে যে আপনার দুটো পায়ে সে থাইল্যান্ডের চিকিৎসা নিচ্ছে। আপনারা বুঝতে পেরেছেন যে সরকার আহতদের নিয়ে কোনো চিন্তাই করছে না, সরকার শহীদ পরিবার নিয়ে কোনো চিন্তাই করছে না। সরকার শুধু একটি দলের উপর নির্ভরশীল হয়ে নির্বাচন নির্বাচন আওয়াজ করছে। তাহলে আমরা বুঝতে পেরেছি যে অতি শীঘ্রই নির্বাচন হলে আমরা অতি শীঘ্রই, জাতি অতি শীঘ্রই নতুন এক স্বৈরাচার দেখতে পাবে। এই স্বৈরাচার হবে বিগত দিনের আওয়ামী স্বৈরাচার চেয়ে জঘন্য স্বৈরাচার। আপনারা দেখতে পাচ্ছেন বাংলাদেশের আনাচে কানাচে, বাজার মহল্লায়, প্রত্যেক জায়গায় টেম্পো স্ট্যান্ডে, বাস স্ট্যান্ডে, প্রত্যেক জায়গায় চাঁদাবাজি চলছে। এই সরকার কি চাঁদাবাজি বন্ধ করতে পেরেছে? পারে নাই। অতএব যে সরকার, যে স্বরাষ্ট্র উপদেষ্টা চাঁদাবাজি বন্ধ করতে পারে নাই, সেই স্বরাষ্ট্র উপদেষ্টার আন্ডারে সুষ্ঠু নির্বাচন হবে এটা পাগল বিশ্বাস করবে না। অতএব আমরা মনে করছি স্বরাষ্ট্র উপদেষ্টা এখানে সেখানে গিয়ে পুলিশের খোঁজখবর নিচ্ছে, আর যে পুলিশের হাত দিয়ে, যে পুলিশের কারণে আমার প্রায় 3000 ভাইকে হত্যা করেছে, যে পুলিশ কি বলবো ভ্যানের মধ্যে পুড়ে ফেলেছে আমার ভাইদের, সেই পুলিশ, এই পুলিশ দিয়ে কখনো সুষ্ঠু নির্বাচন হতে পারে না, হতে পারে না, হতে পারে না।
প্রিয় সাংবাদিক ভাইরা, বলতে চাই যে আপনারা জানেন যে প্রত্যেক জায়গায় বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে। পুলিশ থানায় যাচ্ছি, পুলিশ বলছে যে বিএনপি ক্ষমতায় আসছে। সচিবালয়ে যাচ্ছি, অনেক সচিব বলছে বিএনপি ক্ষমতায় আসছে। যেখানে যাচ্ছি বিএনপি ক্ষমতায় আসছে। আর বিএনপি ক্ষমতায় আনলোটাকে এখনো পর্যন্ত অন্তর্বর্তীকালীন সরকার চলছে। তার মানে একটি ভাইরাল ছড়িয়ে দিচ্ছে, একটি রিউমার ছড়িয়ে দিচ্ছে যে বিএনপি ক্ষমতায় আসছে, বিএনপি কথা উঠতে হবে, বিএনপি কথা বসতে হবে। অতএব আমরা এই ধরনের মেসেজকে ধিক্কার জানাই, প্রত্যাখ্যান করছি এবং সেই জন্য দরকার এই মুহূর্তে একটি জাতীয় বিপ্লবী সরকার চাই। আমরা তিনটা দাবি উপস্থাপন করেছি। নাম্বার 1 হচ্ছে যে আগামী এক সপ্তাহের মধ্যে জুলাই বান্ধব, বিপ্লব বান্ধব, জনবান্ধব July Sonad প্রদান করতে হবে। এই সনদ নিয়ে কোনো টালবাহানা তামাশা চলবে না। বংশং July Sonad আমরা মানব না। আমাদের জুলাই সনদে বিগত দিনের সকল ইতিহাস থাকতে হবে এবং আগামী দিনে কোনোভাবেই স্বৈরশাসক তৈরি না হয় সেটা উল্লেখ থাকতে হবে। দ্বিতীয় দাবি হচ্ছে যে গণভোটের মাধ্যমে এই সরকারকে পুনর্গঠন করে একটি বিপ্লবী এবং জাতীয় সরকার গঠন করতে হবে। আমাদের তৃতীয় দাবি হচ্ছে যে আওয়ামী লীগ সহ আওয়ামী দোসরকৃত সকল রাজনৈতিক দল এবং ব্যক্তিদের সম্পূর্ণ নিষিদ্ধ করতে হবে। অতএব এই তিনটি পয়েন্ট আমরা দাবি জানাচ্ছি। অতএব উপরোক্ত দাবিগুলো বিষয়ে আগামী এক সপ্তাহের মধ্যে সিদ্ধান্ত না নিলে এই আন্দোলন, গণ আন্দোলন, ঠিক জুলাই বিপ্লবের যেরকম আন্দোলন উৎসাহিত হয়েছিল, জাগরিত হয়েছিল, সেইভাবে বাংলাদেশের আনাচে কানাচে, পাড়ায় মহল্লায়, ডাকসুতে, চাকসুতে, আপনার সিলেটে, চট্টগ্রামে প্রত্যেক জায়গায় ছড়িয়ে যাবে, প্রত্যেক ইউনিভার্সিটি ছড়িয়ে যাবে। অতএব আগামী এক সপ্তাহের মধ্যে আমাদের এই দাবিগুলো বাস্তবায়ন করতে হবে। প্রিয় সাংবাদিক বৃন্দ, আমরা জনতা বিপ্লবী মঞ্চ থেকে বলছি, জনজোট মানে জনতার ঐক্য, জনজোট মানে জনতার ক্ষমতা, জুলাই স্পিড, জনজোট করবে লিড। এই মুহূর্তে বক্তব্য রাখবেন।